মেলায় লক্ষাধিক ভক্তের সমাগম। মালদার ইংরেজ বাজারে শুরু হয়েছে মেলা, অত্যন্ত ঐতিহাসিক এই মেলা এবং সেখানেই ভিন রাজ্য থেকে এসেছেন বহু ভক্ত, বহু ভক্তের সমাগম এবং সেখানেই ঐতিহাসিক রামকেলি মেলা প্রত্যেক বছর হয়ে থাকে ঐতিহাসিক রামকেলি মেলা এবং সেখানেই বহু ভক্তের সমাগম এবং ভিন রাজ্য থেকে সেই সুযোগে এসেছেন পকেট মাররাও। সেখান থেকে ১১ জন মহিলাকে এই অভিযোগে পাকড়াও করা হয়েছে। তাদেরকে মালদা জেলা আদালতে পেশ করেছে ইংরেজ বাজার থানার পুলিশ। কারণ যেখানে এই মেলাটি হয়, ঐতিহাসিক রামকেলি মেলা ইংরেজ বাজারের পিয়াস বাড়িতে, সেটি ইংরেজ বাজার থানার অধীনে পড়ে। গ্রেপ্তার ১১ জন মহিলা। পকেটমারির অভিযোগ রয়েছে প্রত্যেকের বিরুদ্ধে। প্রত্যেকেই ভিন রাজ্যের বাসিন্দা। প্রায় লাখো ভক্তের সমাগম হয় প্রত্যেকবারের মতন এবারেও পিয়াস বাড়িতে শুরু হয়েছে ঐতিহাসিক এই রামকেলি মেলা, আর সেই ভিড়ের সুযোগেই পকেট মারে। লক্ষাধিক ভক্তের সমাগম, আর সেই সুযোগেই পর পর পকেট মারে, নিমেষেই উধাও মানিব্যাগ, মোবাইল ফোন। অভিযোগ পেয়ে ময়দানে নেমে পাকড়াও ১১ জন মহিলা, প্রত্যেকে আসানসোল, বিহার, ঝাড়খণ্ডের বাসিন্দা। আজ তাদেরকে মালদা জেলা আদালতে পেশ করেছে ইংরেজবাজার থানা পুলিশ। গতকাল থেকে শুরু হয়েছে পিয়াসবাড়িতে ঐতিহাসিক রামকেলি মেলা। বিভিন্ন রাজ্য এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু ভক্তের সমাগম হয়েছে সেখানে, আর সেই সুযোগেই এই পকেটমারি, মোবাইল ফোন ছিনতাইয়ের ঘটনা। ১১ জন মহিলাকে গ্রেপ্তার করেছে ইংরেজবাজার থানার পুলিশ। তাদেরকে আজ পেশ করা হয়েছে মালদা জেলা আদালতে। ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত করতে চায় পুলিশ। সরকারি কৌশলে সেই মর্মেই আবেদনও জানিয়েছেন মালদা জেলা আদালতে বিচারকের কাছে।
আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, গতকাল থেকে মালদার পিয়াসবাড়িতে শুরু হয়েছে ঐতিহাসিক রামকেলি মেলা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ মণ্ডল। বিশ্বজিৎ, এই 11 জনের বিরুদ্ধে, 11 জন মহিলার বিরুদ্ধে ঠিক কি অভিযোগ রয়েছে?
দেখো, মালদার যে এলাকা রয়েছে মৌদিপুর সংলগ্ন, সেখানে কিন্তু এক ঐতিহাসিক মেলা রামকেলি। সেই মেলাতে কিন্তু মালদা জেলা শুধু নয়, দেশ বিদেশ থেকে বহু যারা শরণার্থীরা রয়েছে তারা কিন্তু এই আসেন এই মেলা রামকেলিতে। এই রামকেলি মেলাতে কিন্তু প্রচুর মানুষের সমাগম হয়। সেই মতো সেখানে মেলা চলছিল। গত দুদিন আগে এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। কিন্তু এই মেলাতে যত ভিড় বাড়ছে তত কিন্তু কেপমারি অর্থাৎ পকেট মাররা কিন্তু সেখানে বহু মানুষের যারা শরণার্থী রয়েছে তারা যেখানে যান তাদের মোবাইল থেকে শুরু করে টাকা পয়সা সমস্ত কিছু কিন্তু চুরি হয়ে যাচ্ছিল। এরপরে পুলিশ কিন্তু এই নজরদারি বাড়ায়, তার ফলে কিন্তু 11 জন মহিলাকে গ্রেপ্তার করে গতকালকে। আজ তাদেরকে মালদা জেলা আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, তাদের বাড়ি বেশিরভাগই কিন্তু বিহারের, এবং তারা কিভাবে এখানে আসলো এবং তাদের কোনো দল রয়েছে কিনা আরো এই কেপমারির পেছনে, তাও কিন্তু তদন্ত শুরু করেছে পুলিশ। আজ ধৃতদেরকে মালদা জেলা আদালতে তোলা হয়। বেশিরভাগই রয়েছে কিন্তু মহিলা, তবে কয়েকজন পুরুষ থাকলেও কিন্তু এখনো পর্যন্ত তাদের গ্রেপ্তার করা হয়নি। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে কিন্তু ইংরেজবাজার থানার পুলিশ। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, মালদার যে ঐতিহাসিক রামকেলি মেলা, এই মেলাতে কিন্তু তারা এসেছেন এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু বহু শরণার্থীরা ভিড় জমান, প্রায় লক্ষাধিক শরণার্থী সেখানে আসেন। সেই সুযোগ নিয়ে কিন্তু মহিলারা কেপমারি অর্থাৎ পকেটমার থেকে শুরু করে অনেকের মোবাইল ফোনও তারা চুরি করে। এটাই কিন্তু পুলিশের জালে ধরা পড়ে এই 11 জন মহিলা। তাদের আজ মালদা জেলা আদালতে তোলা হয়। এর পেছনে আরো কেউ রয়েছে কিনা তাও কিন্তু তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ মণ্ডলের সঙ্গে এবং তার থেকেই আপনারা বিস্তারিত শুনলেন।